আমাদের সিএনজি কাজ কি এটা? সিএনজি যে মোলাটলি থেকে ওরা তো মোলাটলি থাকে ওই ভিতরের দিকে, মোলাটলি থেকে ওই ইয়ের দিকে আলহাজ মোড় পর্যন্ত।
শেষ।
কোদাল আর একটা গো আছে। ওস্তাদ, কোদাল আর একটা। ও দুটো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটা দাও। রবিদুল দিবা নাকি? হ্যাঁ, চেঞ্জ করে চেঞ্জ করে তুলে হয়ে যাবে। হ্যাঁ, রাখে দিবা। খালি ব্যবস্থা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঈশ্বরদীর দাশুড়িয়া লালন সেতু এর মহাসড়কের সলিমপুরের সরি দাশুড়িয়ার নদাপাড়া এলাকায়। এখানে গতকাল রাত্রে একদল দুর্বৃত্ত নাশকতা করার জন্য আর দুই ট্রাক বালু রাস্তার ফেলে রাস্তাটি পুরো বন্ধ করে দেয়। সেই বালু গতকাল রাত্রে কিছুটা সরানো হয়েছিল, কিন্তু রাস্তার বেশিরভাগ জায়গায় বালু রয়ে গেছিল, যার ফলশ্রুতিতে আজকে সন্ধ্যার পর থেকে বেশ কয়েকটি দুর্ঘটনা এখানে ঘটছে। যেহেতু রাস্তার উপর বালু ছিল সেজন্য এক মোটরসাইকেল, দুটি মোটরসাইকেল এখানে এসে এই বালুর মধ্যে পড়ে যায় এবং চারজন এখানে বেশ আহত হয়। সেই খবর পাওয়ার পরে ঈশ্বরদী উপজেলা প্রশাসন, ঈশ্বরদীর ইউএনও মহোদয় এবং এসি সার্কেল তারা খুব দ্রুত নির্দেশ দেয় ইয়েকে আপনার হাই পুলিশকে এবং এখানকার রূপপুর যে ফায়ার সার্ভিস আছে ফায়ার স্টেশনকে, তারই ফলশ্রুতিতে এই ফায়ার সার্ভিস এবং বাকি হাইওয়ে পুলিশ ফাঁড়ি তার সদস্যরা এসে এই বালু দেখছেন এখন বালু অপসারণ করছে। আমি আপনাদের দেখাই, আসলে রাস্তার পুরো অর্ধেক রাস্তা এই বালু বালুতে এখানে দেখতে পাচ্ছেন রূপপুর ফায়ার সার্ভিসের মডার্ন ফায়ার সার্ভিস এর সদস্য এবং পাকশী হাইওয়ে পুলিশের সদস্যরা এই বালু অপসারণ করছেন।
না না না, ঘুরে বেড়ায় না। মারো মারি বাইরে বাড়াই গেছে। জোরে মারো, কাছে বাইরে না, জোরে মারো, যে কয় কোদাল মারবো জোরে মারো, ডবল কিরা করবে তা, অল্প করে উপরে তো মাটি বাঁধাও, জোরে মারো। দাঁড়া, দুই ট্রাক মেরে ফেলাইছে, তোরা এখন টানিয়ে ফেলে গেছে। আমার সমস্যা কিছু না, ধরতে পারলে তো একটু মজা লাগে, না ধরতে পারলে তো মজা লাগে। ধরতে পারলে খেলাটা জমবে। ওই যে আরেকটা বেলচা পড়িয়ে রয়েছে, ওই দেখো, এই ওই বেলচা এদিক দিয়ে দাও সাকিল, সাকিল ওই বেলচাটা তুলে না ধরো।
এই রাসেল, আপনারা যারা টায়ার্ড হয়ে গেছেন একটু বিশ্রাম নেন, একটু বিশ্রাম করেন, চেঞ্জ করার পরে আবার কিছুক্ষণ পরে।
প্রিয় দর্শক, আমি যদি আপনাদের আবার বলি, সেটি হচ্ছে এই ঈশ্বরদীর দাশুড়িয়া লালন শাহ যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কের দাশুড়িয়া ইউনিয়নের নওদাপাড়া নামক স্থানে গতকাল রাত্রে নাশকতা করার জন্য, রাস্তার গতিরোধ করার জন্য দুই ট্রাক বালু এখানে কে বা কারা এখানে রাস্তার উপর ফেলে যায়। গতকাল রাত্রেই সেই বালুর কিছু অংশ পরিষ্কার করে ফায়ার সার্ভিস এবং হাইওয়ে পুলিশেরা রাস্তা চলাচল কিছুটা কিছুটা করে, কিন্তু রাস্তার প্রায় অর্ধেক অংশ রয়ে যায় বালুতে। আর সারাদিন এভাবেই ছিল। হ্যাঁ, থাকার পরে সন্ধ্যার পরেই এই বালুর এই সারাদিন আসলে সমস্যা হয় নাই দিনের আলোতে, যখনই সন্ধ্যা হয়ে গেছে তখনই এই সন্ধ্যার অন্ধকারে বেশ কয়েকটি মোটরসাইকেল এবং বেশ কিছু যানবাহন এই বালুর মধ্যে এসে পড়ে দুর্ঘটনা ঘটে এবং বেশ কয়েকজন আহত হয়। সেই খবর পাওয়ার পরেই আমি মূলত এখানে আসি এবং এখানে এসে এখানে ঈশ্বরদী এসপি সার্কেল জনাব প্রণব কুমার সরকার এবং ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মনিরুজ্জামান মহোদয়কে আমি বলি এবং উনি বলার পরেই উনি আমাকে বলেন তাৎক্ষণিক আমি ইয়ে করছি, ব্যবস্থা গ্রহণ করছি। এবং আমি এখানকার ফায়ার সার্ভিসকে ফোন করি এবং ইউএনও মহোদয় এই ফায়ার সার্ভিস এখানে যে রূপপুর গ্রিন সিটি এই fire service model fire service আছে সেই সঙ্গে বলে, এবং এর তাৎক্ষণিক কিছু পরেই এই ফায়ার সার্ভিসের সদস্যরা এবং পাকশী হাইওয়ে পুলিশের সদস্যবৃন্দ তারা যতভাবে দেখতে পাচ্ছেন এখানে এই বালু অপসারণের কাজ করছেন। এখানে আসলে যেহেতু অনেক বালু, বেশ সময় সময় লাগছে, ওনারা এই বালু পুরো বালু অপসারণ করার পরেই মূলত এখানে দেখতে পাচ্ছেন এই যে ওনারা পানির গাড়ি নিয়ে এসেছেন, এই যে পানির গাড়ি এখানে এটা রয়েছে এই পাশে। আর এবং এই যে ওই পাশে একটা গাড়ি, ফায়ার সার্ভিস গাড়ি রয়েছে। এই বালু পুরো অপসারণ হওয়ার পরেই এই পানি দিয়ে ওনার মূলত এই এই রাস্তাটা এখানে পুরো রাস্তা পরিষ্কার করে দিবেন, যাতে আর এই বালুতে কোনো হতাহতের ঘটনা, দুর্ঘটনা না ঘটে। ধন্যবাদ, এত রাতে হলেও ফায়ার সার্ভিস এবং পাকশী হাইওয়ে পুলিশ আন্দোলন সহ এই সদস্যরা এই কাজগুলো করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের এই ইউএনও মহোদয়ের এবং এসপি সার্কেলের নির্দেশনায় এই হাইওয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিস বাহিনী যৌথভাবে এই বালি অপসারণ করে এই রাস্তা চলাচলের অপযোগী করছে, যাতে এখানে আর কোনো দুর্ঘটনা ঘটার সুযোগ না হয়।
আমি খালি থানা দিকে।
ও এই এজাজ ভাই কই? এ কই গেল? এই মাজেদ, মাজেদ ভাই, মাজেদ ভাই, মাজেদ ভাই দেখ
দশটা করে মারো, তাও চেঞ্জ করলে দেখবো যে কাজ হয়। একই ধারে চলবে, সব চেঞ্জ করবে।
ভাইয়া। ভাই এই যাবেন তো?
ভাই চ্যানেলের নাম কি?
না।
দেন। একবার পরিষ্কার না করলে একটু এমনি কারণে থাকলেও গাড়ি ওঠে। অল্প অল্প করে।
মাজিদ ভাই, মাজিদ ভাই, লাইফের জন্য নেবো, ঠিক আছে? বলবেন এটা কি হবে,
আমরা আমাদের কোনো
সমস্যা নাই তো,
bangladesh
সমস্যা
আমাদের কাজ এটা না, মানবিকতার খাতিরে এখানে আসা লাগে। আমাদের এই কাজ আমাদের না, কম করলে আমি অধিদপ্তরকে বলিও না, আসছি স্যার বাবার কথায় ইউএনও করে কথা, ঠিক আছে।
দর্শক, আমি দর্শক প্রিয় দর্শক, আমি লাইভটা শেষ করতে যাচ্ছি। আরেকবার আপনাদের যদি বলি, সেটা হচ্ছে এই ঈশ্বরদীর দাশুড়িয়া লালন শাহ সেতু মহাসড়ক, এই মহাসড়কের নওদাপাড়া নামক স্থানে জানেন গতকাল রাত্রে রাত দুইটা পনেরো দুটার দিকে দুই ট্রাক বালু এখানে ফেলে এই রাস্তা অবরোধ করার চেষ্টা করা হয়। গতকাল রাত্রে খবর পেয়ে ফায়ার সার্ভিস এবং ফায়ার পুলিশ এই কিছু বালু অপসারণ করে রাস্তা চলাচল কিছুটা স্বাভাবিক করে, কিন্তু রাস্তার অর্ধেক মতো জায়গা সারাদিন এইভাবে বালু পড়েছিল। এর ফলে সারাদিন সমস্যা হয় নাই, কিন্তু সন্ধ্যার পর থেকেই এখানে বেশ কিছু দুর্ঘটনা ঘটে। এই বালুর মধ্যে বেশ কিছু মোটরসাইকেল যাত্রী এবং বেশ কিছু যানবাহন এই মোটরসাইকেল এখানে এখানে যেহেতু রাস্তার মাঝখানেই এই বালু পড়েছিল, সেই জন্য এখানে দুর্ঘটনা ঘটার পরে বেশ কিছু কয়েকজন আহত হয়। সেই খবর আমি একটা মাধ্যমে জানতে পারি, জেনে তাৎক্ষণিক এখানে আসি এবং এসে এখানকার যে আমাদের ঈশ্বরদী পুলিশ সার্কেলের পুলিশ সুপার জনাব প্রণব কুমার সরকার এবং ঈশ্বরদী ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো জনাব মনিরুজ্জামানকে বিষয়টি অবহিত করি। উনি তাৎক্ষণিক আমাকে বলেন বিষয়টি ব্যবস্থা নিচ্ছেন এবং উনি রূপপুর মডার্ন ফায়ার সার্ভিসের সদস্যকে বলেন এবং ফায়ার সার্ভিসের সদস্যরা এসে এবং পাকশী হাইওয়ে পুলিশের সদস্যরা এসে যতভাবে এই রাস্তার এই পুরো বাড়িতে দেখতে পাচ্ছেন অপসারণ করছে। অনেকখানি পরে হয়ে গেছে, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বালু দেখতে পাচ্ছেন অপসারণ হয়েছে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো এখন রয়েছে রাস্তার পরে, সেটি করছে। আসলে এটা না করলে দেখা যায় তো রাত্রে এখানে আরো দুর্ঘটনা ঘটতে সম্ভাবনা থাকতো এবং বড় ধরনের কোনো দুর্ঘটনাও ঘটতে পারতো। সেক্ষেত্রে ঈশ্বরদী ইউএনও মহোদয়কে এবং পুলিশ সুপার মহোদয়কে ধন্যবাদ যে ওনারা ঐকান্তিক চেষ্টা চালিয়ে এবং ফায়ার সার্ভিসকে এবং সেই সঙ্গে পাকশী ফায়ার পাকশী হাইওয়ে পুলিশের সদস্যকে ধন্যবাদ যে তারা দ্রুত এটা ব্যবস্থা নিয়েছেন এবং তাদের সদস্যবৃন্দের দ্বারা এই বালির অপসারণের কাজটা করছেন। এই এজাজ ভাই, এজাজ ভাই লাইভে আছি, আমি আমি একটা ইন্টারভিউ নেবো।
আমার
হ্যাঁ, সময় জাস্ট বলবেন আপনার কাজটা করছেন, ঠিক আছে? ও এই যে আসছে, হ্যাঁ চলে আসছে।
ওই স্যার আছে, স্যার স্যার
আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই ঈশ্বরদীর সুযোগ্য অতিরিক্ত পুলিশ সুপার জনাব মহোদয়, উনি রাতে রাতেও কিন্তু দেখেন উনি কিন্তু ঘুম ভেঙে উনি কিন্তু আমাদের এই যে এখানে চলে এসেছেন, ছুটে নিজে চলে আসছেন এই সরজমিন দেখা দেখার জন্য। আমি যদি আপনি দেখাই, উনি দেখেন এই গভীর রাতেও ওনার এই এই যে বালুর যে অপসারণ কাজ উনি সরজমিন দেখা দেখার জন্য উনি ঘটনাস্থলে চলে এসেছেন।
এখানে মোটরসাইকেল।
হ্যাঁ কয়েকটা এখন দেখেন স্যান্ডেল পড়ে আছে, দেখলাম কয়েকটা স্যান্ডেল পড়ে আছে এখনো, মোটরসাইকেল দুইটা মোটরসাইকেল খুব,
হুম, এটা তো গতিশীল রাস্তা তো, এখানে কেউ তো বোঝার কথা না যে এখানে একটা, হ্যাঁ, রাতে তো বোঝার কথা।
হ্যাঁ হ্যাঁ একবার দূর থেকে বোঝা যায়, দিনে বোঝা গেছে, রাতে তো বোঝা যাওয়ার কথা না। দেখছেন আমি অনেক ছবি দিয়ে এসেছি,
হুম, কালকে পুরাটা ছিল, আমরা নিজেরা উপস্থিত থেকে
আমি কিন্তু লাইভ চলছে, আপনার কোনো ইন্টারভিউ নেবো? হ্যাঁ
এখন কিছু করতেছি।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই এই বালুর যে অপসারণ কাজের কাজটি, এই কাজটি দেখার জন্য আমি তাকে ওনাকে ফোন দিয়েছিলাম। ফোন দেওয়ার পরে উনি ব্যবস্থা নিয়েছেন এবং উনি এবং ইউএনও মহোদয় ব্যবস্থা নিয়েছেন এবং উনি ঈশ্বরদী সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার জনাব প্রণব কুমার সরকার উনি নিজে দ্রুত এই ঘটনাস্থলে চলে এসেছেন। দেখতে পাচ্ছেন উনি কাজটি দেখার জন্য সরজমিনে চলে এসেছে।
তাই না? ওই দুই একটা যায়, বুঝলে কি? দুই একটা মারলে ওই দুই একটা যাবে। আমরা মারতেছি তো দশটা করে।
প্রিয় দর্শক, আমি এসে লাইভটি শেষ করব। আপনারা সব ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।